আসসালামু আলাইকুম আপুরা, যারা এই ডিজাইনটার জন্য নক দিচ্ছেন তাদের জন্য আপডেট হচ্ছে আমাদের অন্য কালারগুলো শেষ হয়ে গেছে, শুধুমাত্র আমাদের এই এক্সক্লুসিভ এই চুন্ডি বাটিক ড্রেসের তিনটা কালারই আছে, যার কারণে ছোট্ট একটা ভিডিও দিয়ে দেওয়া। যাদের এই তিনটা কালারের মধ্যে কোনো কালার পছন্দ হয়ে থাকে তারা ছবি সহ ইনবক্স করবেন। আচ্ছা, এই হচ্ছে আরেকটা কালার। কালারটা হচ্ছে আপনার মানে আনকমন একটা কালার, যেটা বলা যায় যে এটা আপনার সবুজও না, আপনার সিদ্ধ জলপাইও না, মানে সিদ্ধ জলপাই একটা ডিপ কালার। আর বডি আছে 80+, লং হচ্ছে 48, প্যানেল হচ্ছে মোট 6টা। এগুলো আমাদের এক্সক্লুসিভ মোমবাতি ড্রেস। কালারটা খুবই সুন্দর, আনকমন কালার, প্রতিটা এক পিস করেই আছে। হ্যাঁ, এই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটার ভিতরে মাকড়সা করা, চারপাশ আলাদা কাপড় দিয়ে পাইপিং দিয়ে সেলাই করা আছে। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, পুরো 2.5 গজ। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়। ওকে, এগুলো 1250 টাকা করে আপনারা জানেন। আলহামদুলিল্লাহ আমাদের সব কালার শেষ হয়ে গেছে, আবার আসবে, তবে একটু লেট হবে, কারণ এই ধরনের ডিজাইন আমাদের আসতে একটু লেট হয়। তো এই তিনটা কালারের মধ্যে যার যে কালারটা ভালো লাগে ছবি সহ ইনবক্স করবেন। ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সির মধ্যে আছে। হ্যাঁ, ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি, বডি 80+, লং হচ্ছে 48, প্রাইস হচ্ছে 1250 টাকা। কালারটা খুবই সুন্দর, আনকমন একটা কালার। তো এটা রেখে দিলাম। এখন দেখাচ্ছি এটা বাসন্তী কালার। এই কালারটা অনেক সুন্দর, ন্যাচারাল একটা কালার, যে পরবে তাকেই ভালো লাগবে, যে গায়ের রঙের মানুষরা আছেন না কেন সবারই এটা ভালো লাগবে। এই যে এটা হচ্ছে বাসন্তী কালারটা। ড্রেস নিয়ে আপুরা আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন। হ্যাঁ, ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন আলাদা আলাদা করে, তারপরে সেলাই করতে দিবেন। এই হচ্ছে আপনার ওড়নাটা, এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নার চারপাশ সেলাই করা আছে, সালোয়ার, হাতার কাপড়। ওকে, 1250 টাকা। কালারটা হচ্ছে বাসন্তী কালার, খুব সুন্দর একটা কালার। আজান দিয়ে দিচ্ছে। আচ্ছা, আমি দেখাচ্ছি, আপনারা দেখেন।
এই আরেকটা কালার, এটা হচ্ছে জামবেগুনি কালার, এটা খুবই সুন্দর। আমি আবারও বলছি, সবগুলো কিন্তু এক পিস করে আছে। যে আপু অর্ডার করবেন ফার্স্টে সেই পাবেন। এই যে জাম বেগুনি কালার, খুবই সুন্দর, আনকমন একটা কালার। এই ধরনের কালার কিন্তু খুব কম আসে। এই হচ্ছে আপনার ওড়নাটা, এই হচ্ছে সালোয়ার, হাতার কাপড়। ওকে, 1250 টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, যেটা আপনাকে অ্যাডভান্স বিকাশ করতে হবে এবং থানা পর্যন্ত আমরা হোম ডেলিভারি দেই। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, মিরপুরে হচ্ছে 50 টাকা। আচ্ছা, যারা স্ক্রিনশট না নিতে পারেন তারা অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে তারপর আমাদের কাছে অর্ডার ডান করে ফেলতে পারেন। ওকে আপুরা, তো আমাদের এক্সক্লুসিভ চুন্ডি বাটিক ড্রেস জাস্ট 3 পিস আছে এবং 3টা কালার আছে। আপুদের সুবিধার জন্য আমরা আলাদা করে ভিডিও দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।